কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। প্রবাদটি এই মুহূর্তে পুরোপুরি মিলে যায় আওয়ামী লীগের পলাতক মন্ত্রী এমপিদের ক্ষেত্রে। দেশ থেকে পালিয়ে গিয়েও রাজনৈতিক কার্যক্রম আর বিলাসী জীবনযাপনে মত্ত তারা। আর এসবই চলছে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে। ইতোমধ্যেই কলকাতার রোজডেল গার্ডেন পরিণত হয়েছে আওয়ামী লীগের সদর দপ্তরে। সেখান থেকেই নির্দেশনা দেওয়া হচ্ছে বাংলাদেশ সহ সারা বিশ্বে ছড়িয়ে থাকা দলের নেতাকর্মীদের। নেওয়া হচ্ছে ডক্টর ইউনূস সরকারকে হটানো আর দেশকে অস্থিতিশীল করার গোপন পরিকল্পনা। ভারতের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক বরাবরই নির্ভর করে এসেছে আওয়ামী লীগের উপর। কারণ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে ভারত যতটা পায় ততটা চিন্তাও করা যায় না অন্য কোনো দলের শাসনামলে। এক্ষেত্রে শেখ hasina র মতো এতটা উদার কেউ হতে পারেনি। তাই আওয়ামী লীগের সঙ্গে ভারতের সম্পর্কটা বরাবরই মধুর। মজার ছলে যেটিকে স্বামী স্ত্রীর সম্পর্কের সঙ্গেও তুলনা করেছেন কেউ কেউ। অতএব বাংলাদেশ আওয়ামী লীগের বিপদে ভারত এগিয়ে আসবে, এটি স্বাভাবিক। ৫ আগস্টের আগে ও পরে শেখ hasina সহ পালিয়ে যাওয়া শতাধিক মন্ত্রী, এমপি ও নেতাকর্মীকে আশ্রয় দিয়েছে ভারত। সেখানে নিজ দেশের মতোই আরাম আয়েশে জীবনযাপন করছেন তারা। কেউ কেউ বগল দাবা করে নিয়ে গেছেন স্ত্রী সন্তানকেও। সূত্র জানায়, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কলকাতার নিউ টাউন আবাসিক এলাকার অভিজাত কমপ্লেক্স রোজডেল গার্ডেনে দুটি ফ্লোর কিনেছেন। ভবনটির ১১ তলার ১১C ফ্ল্যাটে বর্তমানে বসবাস করছেন তিনি। আর এই ভবনেরই নিচতলায় নেওয়া আরেকটি ফ্ল্যাটে চলছে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম। প্রতিদিন বিকেল ৫টা থেকে রাত ১০টা পর্যন্ত কলকাতায় আশ্রয় নেওয়া আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, সংসদ সদস্য সহ প্রভাবশালী নেতাদের সঙ্গে বৈঠক করেন আসাদুজ্জামান খান কামাল। ডক্টর ইউনূস সরকারকে অস্থিতিশীল করার নানা পরিকল্পনা আসছে তার মাথা থেকেই। জানা গেছে, নিউটাউন এলাকার একটি অভিজাত ফ্ল্যাটে স্ত্রীকে নিয়ে থাকছেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী obaydul kader. তবে অন্যান্য মন্ত্রী এমপিদের সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন না তিনি। মাঝে মাঝে চিকিৎসার জন্য হাসপাতালে যাওয়া ছাড়া বাসাতেই অবস্থান করছেন আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদক। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকও স্ত্রী সন্তানদের নিয়ে সংসার পেতেছেন কলকাতায়। বাসা ভাড়া নিয়ে সস্ত্রীক বাস করছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফও। একাধিক সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের আরেক যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিমও স্ত্রীকে নিয়ে কলকাতার নিউ মার্কেটের পার্শ্ববর্তী এলাকায় বাসা ভাড়া করে বসবাস করছেন। এছাড়া আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain, সাবেক উপমন্ত্রী AKM Enamul Haque Shamim, সংস্কৃতি বিষয়ক সম্পাদক অসীম কুমার উকিল, সাবেক সংরক্ষিত নারী আসনের এমপি অপু উকিলও কলকাতায় বসবাস করছেন বলে জানা গেছে।
নিরাপদ আশ্রয় হিসেবে কলকাতায় আরও আছেন আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস, আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল, সাবেক সংসদ সদস্য আওলাদ হোসেন, সাবেক মন্ত্রী ডাক্তার দীপুমনির ভাই টিপু। এছাড়া ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী রয়েছেন কলকাতায়। সূত্র জানায়, কলকাতায় থাকা এসব মন্ত্রী, এমপি ও নেতাকর্মীরা ঈদ সহ বিভিন্ন উৎসবে অংশ নিচ্ছেন, দেখা করছেন একে অপরের সঙ্গে। কলকাতাকে হেডকোয়ার্টার হিসেবে ব্যবহার করে Facebook, Messenger, Telegram, Signal, WhatsApp group সহ বিভিন্ন ডিজিটাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষাও করছেন। ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর কলকাতায় আশ্রয় নেওয়া আওয়ামী লীগের এসব মন্ত্রী এমপিরা প্রতিনিয়ত ডক্টর ইউনূস সরকারকে অকার্যকর করে নিজেদের ফিরে আসার পথ সুগম করতে পরিকল্পনা আঁটছেন। তবে জুলাই অভ্যুত্থানে জেগে ওঠা এদেশের মানুষ আবারও গাল গল্পে বিশ্বাস করবে কিনা সেটি বলে দেবে সময়।